আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের জন্য দুঃসংবাদ। কলিং ভিসার বৈধ ওয়ার্ক পারমিট থাকলেও কেন আটক হতে পারেন? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইমিগ্রেশন অভিযান চলাকালীন কোনো ধরনের কাগজপত্র থাকলে আপনি নিরাপদ থাকবেন এবং কোন ধরনের পরিস্থিতিতে কাগজ থাকা সত্ত্বেও গ্রেপ্তার হতে পারেন সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, যেসব ডকুমেন্ট থাকলে আপনাকে মালয়েশিয়া ইমিগ্রেশন সাধারণত গ্রেপ্তার করবে না। যদি আপনার কাছে নিচের এই তিনটি প্রধান ডকুমেন্ট থাকে, সেগুলো বৈধ ও আসল হয়, তাহলে সাধারণত ইমিগ্রেশন কর্মকর্তারা আপনাকে গ্রেপ্তার করবে না। প্রথমত, বৈধ পাসপোর্ট। আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই 6 মাসের বেশি থাকতে হবে। দ্বিতীয়ত, বৈধ ভিসা বা ওয়ার্ক পারমিট। আপনার পাসপোর্টে মালয়েশিয়া ইমিগ্রেশন কর্তৃক জারি করা একটি বৈধ এবং মেয়াদ উত্তীর্ণ হয়নি এমন একটি ভিসা, যেমন PLKS বা ওয়ার্ক পারমিট স্টিকার বা স্ট্যাম্প থাকতে হবে। এছাড়া ই কার্ড যদি আপনার কাছে ভিসার সাথে ইমিগ্রেশন কর্তৃপক্ষ জারি করা একটি বৈধ ই কার্ড থাকে, তাহলে সেটিও একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে কাজ করে। এই তিনটি ডকুমেন্টই আপনার বৈধতার প্রমাণ হিসেবে কাজ করে। অভিযান চলাকালীন সময়ে এগুলো আপনার কাছে থাকা সবথেকে জরুরি। এই তিনটি জিনিস যদি আপনার কাছে থাকে, তাহলে সচরাচর মালয়েশিয়া ইমিগ্রেশন কর্তৃপক্ষ আপনাকে আটক করবে না। এরপর হচ্ছে ডকুমেন্ট থাকা সত্ত্বেও যেসব কারণে আপনি গ্রেপ্তার হতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হতে পারে। সাধারণত এর কারণগুলো হচ্ছে, প্রথমত, আপনার ভিসা বা পাসপোর্টের মেয়াদ যদি একদিনে পার হয়ে যায়, তাহলে আপনি একজন অবৈধ অভিবাসী হিসেবে গণ্য হবেন এবং আপনাকে গ্রেপ্তার করা হতে পারে। এছাড়া আপনার ভিসায় যে কোনো ধরনের কাজের উল্লেখ রয়েছে, যেমন ফ্যাক্টরি, আপনি যদি তার বাইরে গিয়ে অন্য কোনো জায়গায় কাজ করেন, যেমন রেস্টুরেন্ট, তাহলে আপনাকে তারা গ্রেপ্তার করতে পারে। এছাড়া আপনার ভিসায় যে কোম্পানির নাম লেখা আছে, আপনি যদি সেই কোম্পানি বদলে গিয়ে অন্য কোম্পানিতে কাজ করেন, তাহলে এটি মালয়েশিয়া আইনে একটি বড় ধরনের লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে, সেক্ষেত্রেও তারা আপনাকে আটক করতে পারে। এছাড়া আপনার পাসপোর্ট যদি আপনার কাছে না থাকে বা অন্য কারো কাছে থাকে, সেক্ষেত্রে ইমিগ্রেশন কর্তৃপক্ষ এটি অবৈধ বলে ধরে নিতে পারে, কারণ আইন অনুযায়ী পাসপোর্ট সবসময় কর্মীর নিজের কাছে থাকতে হবে। আপনি যদি আপনার অজান্তেই আপনার নিয়োগকর্তা আপনার ভিসা বাতিল করে থাকে, তাহলে আপনি ভিসাটি দেখতে বৈধ মনে হলেও এটি কিন্তু আর বৈধ নয়, কিন্তু ইমিগ্রেশন কর্তৃপক্ষ সেটি চেক করে বুঝতে পারবে যে এটি মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও তারা আপনাকে আটক করতে পারে। তো এই বিষয়গুলো হচ্ছে মালয়েশিয়াতে একজন প্রবাসী বৈধ থাকার জন্য জরুরি এবং বৈধ থাকা সত্ত্বেও কিছু কিছু সময় প্রবাসীরা গ্রেপ্তার হতে পারে। তো আশা করছি আমাদের যে সকল প্রবাসীরা এই ভিডিওটি দেখছেন, তারা প্রত্যেকেই এই ভিডিও দেখে সবাইকে এটা শেয়ার করবেন, যাতে করে সবাই এই বিষয়ে সতর্ক থাকে। ভিডিওটি দয়া করে এখনই আমাদের সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।